আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু আমার ছাদ বাগান থেকে শুরু করিনি। আজকের ভিডিওটা শুরু করেছি অনেক রকম বাজার দিয়ে। বাজার থেকে কি কি নিয়ে আসছি একটু দেখাই আপনাদের। এখন সাধারণত আমি বাজারের ভিডিও আপনাদের সাথে তেমন একটা শেয়ার করি না, তারপরও ভাবলাম আজকে একটু শেয়ার করি। আজকে অনেক কাজ করেছি, তার ভেতর থেকে কিছু কিছু অংশ ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতেছি। যেদিন আমি বাজার করি, সব রকমের বাজার, শুকনা বাজার, কাঁচা বাজার, সেদিন সব কিছু গুছিয়ে নিতে নিতে দেখা যায় যে সারাটা দিনই লেগে যায়। সেই সারা দিনের ভিডিও মাত্র 13 মিনিটে আপনাদের সামনে তুলে ধরেছি। বুঝতেই পারছেন, একদম কেটে ছেটে ভিডিওর কিছু রাখিনি। তারপরেও আপনাদের কাছে হয়তো আমার ভিডিওটা বড় মনে হতে পারে, কষ্ট করে দেখে নেবেন। ভিডিও যারা দেখা শুরু করেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর সুন্দর কমেন্ট করতে ভুলবেন না। আমার ভিডিওতে সবসময়ই সুন্দর সুন্দর কমেন্ট আসে, তারপরও আরও সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই যে শাক সবজি, মাছ মাংস অনেক কিছুই নিয়ে আসছি। কি কি নিয়ে আসছি একটু দেখাই আপনাদের। আমার ভিডিওতে প্রায়ই একটা কমেন্ট আসে, সেটা হচ্ছে আমার কোনো কিছু কিনে খেতে হয় না, যেমন সবজি, কাঁচা সবজি আমার কিনে খেতে হয় না। অনেকে এই কমেন্টটা করে, আপনার ছাদ বাগান থেকে অনেক সবজি পান। আসলে কি তাই? সব কিছু কি আমার ছাদ বাগান থেকে পাই আমি? আমার ছাদ বাগানে সে আগের মতো কোনো গাছপালা নাই, যতটুকু পাই ততটুকু তো হয় না, আমার সব কিনে খেতে হয়। অনেকে কমেন্ট করে আপনি এত সুন্দর শাকসবজি ছাদ বাগান থেকে পান, হয়তো আপনার সেরকমভাবে শাকসবজি কিনতে হয় না। যদি কেনা না লাগতো তাহলে ভালোই হতো, খান সাহেবও খুশি হতো যদি সবজি না কিনতে হতো। তবে ভবিষ্যতে ইচ্ছা আছে একসাথে মিলে ছাদ বাগান করব, খান সাহেব আর আমি। আল্লাহ যদি আমাদের বাঁচিয়ে রাখে, একসাথে ছাদ বাগান করার তৌফিক দেয় আর কি। আপনারাও দোয়া করবেন। ছাদ বাগান করা কিন্তু কঠিন কাজ, অনেক কঠিন কাজ। ছাদে গাছ রোপণ করা খুবই কষ্টকর ব্যাপার। আর আমার প্রচুর অ্যালার্জির সমস্যা, ধুলাবালিতে আমার প্রচুর অ্যালার্জি হয়, সবসময় অসুস্থ থাকি, সেজন্য ছাদ বাগানে তেমন একটা গাছ রোপণ করতে পারি না আমি। ফুসফুসে অ্যালার্জি থাকার কারণে ধুলাবালির যে কাজকর্ম, এগুলো করতে আমার ভীষণ কষ্ট হয়। ছাদ বাগানের যে গাছপালা রোপণ করা, গাছের পরিচর্যা করা, এটা কিন্তু ধুলাবালি নিয়েই কাজকর্ম।
সেজন্য আমি ছাদের গাছ অনেক কমিয়ে দিয়েছি। আপনারা সবাই জানেন আমার ছাদে কিন্তু আগের মতো তেমন একটা গাছপালা নাই। তো যাই হোক, আপনাদের কমেন্ট পড়লে আমার ভালোই লাগে। আপনারা যখন বলেন কোনো শাকসবজি আমার কিনে খেতে হয় না, তখন ভালোই লাগে। তবে এটা সত্য, আমার ছাদ বাগান থেকে অনেক সবজি আমি পাই, আমার বাসায় থেকে অনেক সবজি পাই, আমার মোটামুটি হয়। মাঝে মধ্যে যে সবজিটা আমার বাসায় হয় না সেটা আমি বাজার থেকে কিনে নিয়ে আসি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজকর্ম করলাম। আরও কি কি কাজকর্ম করি অবশ্যই দেখবেন। ভিডিও শেষ পর্যন্ত থাকার অনুরোধ করছি। এই যে পাশে আমি পাট শাকগুলো বেছে নিচ্ছি। একা হাতে কাজ করা কিন্তু খুবই কঠিন ব্যাপার। আবার একা হাতে কাজ করলে একটা গোছালো ব্যাপার পাওয়া যায়। এক পাশ থেকে কাজ করলে কাজটা গোছালো হয়, খুব সুন্দরভাবে কাজগুলো শেষ করা যায়। কাজ করতে করতে একটা প্রশ্ন করি আপনাদের, আমরা যারা ব্লগ করি, একে অপরের ভিডিও দেখি, এখন সবাই কি ভিডিও দেখতে দেখতে বিরক্ত? আমার কেন যেন এখন বিরক্ত মনে হয়। আমি যখন ইউটিউবে কাজ শুরু করি তখন এত কিছু ভেবে আমি কাজ শুরু করিনি। আমি ভাবছি যে ভিডিও করে আপলোড দিলেই হয়ে যাবে, অন্য কোনো কাজ নেই, ভিডিও আপলোড দিলেই ভাইরাল হবে, এরকম একটা মন মানসিকতা ছিল তখন। এখন হাজারের উপরে ভিডিও আপলোড হয়ে গেছে, কোনো ভিডিও ভাইরাল হয় নাই। আমার কেন যেন ইউটিউবের প্রতি বিরক্ত এসে পড়ছে। আমি কেন যেন একটু বিরক্ত বেশি হয়েছি। আমি অনেক আপুদের ভিডিও দেখি ভালোবেসে, অনেকে আমার চ্যানেলে এসে আমাকে ভিডিও দেখার জন্য মানে অনেক কমেন্ট করে, আসেন কেন আসেন না, আগে আসতেন, আগে ভিডিও দেখতেন, এখন কেন দেখেন না, এরকম অনেক কথাই বলে, অনেক কমেন্ট করে। আমার কাছে কেন যেন বিরক্ত মনে হয়। আমার ইচ্ছা হলে আমি দেখব, আমার ভালো লাগলে আমি দেখব। আমার ভালো লাগার কিছু আপুরা আছে, তাদের ভিডিও আমি সব সময় দেখি, রেগুলার দেখি। একটা ভিডিও মনে হয় না যে মিস করি, আমি সব সময় ভিডিও দেখি, আমার ভালো লাগার থেকে ভিডিও দেখি। কেউ আমাকে ডেকে ডেকে নিয়ে যাবে ভিডিও দেখানোর জন্য, আমি ওই চ্যানেলে কখনোই ভিডিও দেখব না।
আর এমনিতেও আমি ইউটিউবে এসে এখন বিরক্ত। আগে ভাবতাম যে ভিডিও আপলোড দিলেই হয়ে যাবে, এখন দেখি ভিডিওতে ভয়েস ওভার করতে কষ্ট, তারপর অন্যের ভিডিও দেখতে হবে, কমেন্ট করতে হবে, কমেন্টের রিপ্লাই করতে হবে, নিজের ভিডিও রেডি করে তারপর আপলোড করতে হবে, অনেক ধরনের কাজ। সংসারের কাজকর্ম করে এগুলো করা এত কষ্ট। যারা আমরা ব্লগিং করি তারাই জানি যে কতটুকু কষ্ট পোহাতে হয়। তো যাই হোক, অনেক কিছু বললাম ইউটিউব সম্বন্ধে। ইউটিউব সম্বন্ধে কথা বললে কোনো লাভ নাই, জানেন, আপনাদের বলে কোনো লাভ নাই। আপনারা এই যে অযথা এসে কমেন্ট করেন, আমার চ্যানেলে আসেন, কেন আসেন না, আগে আসতেন, আগে ভিডিও দেখতেন, এখন কেন দেখেন না, এভাবে ফোর্স করে কাউকে ভিডিও দেখানো যায় না। আমি ভিডিও আপলোড করি, আমার ভিডিও যদি আপনার দেখতে ইচ্ছা না হয় আমি তো জোর করে আপনাদের দেখাতে পারবো না, তাই না? তো যাই হোক, অনেক কথা বললাম, কেউ কিছু মনে করবেন না। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজ করে ফেলেছি। এপাশে শিং মাছগুলো কেটে নিয়েছি। শিং মাছ আজকে রান্না করব না, আজকে রান্না করব গরুর মাংস। গরুর মাংস একদম হাতে মেখে রান্না বসিয়ে দিয়েছি। আমার যেহেতু আজকে প্রচুর কাজ, সেজন্য ভাবলাম যে গরুর মাংস রান্না করি, পাশাপাশি পাট শাক রান্না করব। অনেক কাজ করেছি আজকে। তো এখানে সবসময় আমি শুকনা খাবারগুলো রাখি। আগের কিছু শুকনা খাবার ছিল, সেগুলো বের করে নিলাম। এরপর ভালো করে পরিষ্কার করে মুছে নেব, একটু পরিষ্কার করে তারপর আজকে যে শুকনা খাবারগুলো এনেছি সেগুলো রেখে দেব। আমি সবসময় এই ক্যাবিনেটটার ভেতরে রাখি, আর কিচেন ক্যাবিনেটে তেমন একটা খাবার দাবার আমি রাখি না। এটার ভেতরে আমি সব শুকনা খাবার দাবার রাখি, পাশাপাশি কিছু হাঁড়ি পাতিলও আছে দেখতে পাচ্ছেন। তো এভাবেই রাখা হয় প্রতি মাসে যখন আমি বাজার করি তখন এভাবেই রাখা হয়। তো মাসে এভাবে আমার দুইবার শুকনা বাজার করতে হয় আর কি। আর একা একা ভিডিও করলে অনেক সমস্যার সম্মুখীন হই আমি। সুন্দর করে যে একটা ভিডিও করব সেটা আমার কখনোই হয় না, হয়তো আমার নাকটা চলে আসে ভিডিওর মধ্যে। আমার নাকটা মনে হয় একটু লম্বা বেশি, সব ভিডিওতে নাক চলে আসে, আপনারা খেয়াল করলে হয়তো দেখবেন। একা একা ভিডিও করলে এরকম সমস্যার সম্মুখীন হই আমি। মানে কোনো কোনো সময় দেখা যায় যে ভিডিও হয়ই না, ভিডিও অন না করে আমি কাজ করতেছি, এরকম হয়। আমার মতো অনেক আপুদেরই হয়, অনেক আপুর মুখে শুনি, অনেক আপুরাই বলে যে আমি কাজ করতেছি, ক্যামেরা অফ করে কাজ করতেছি, আমি ভাবছি যে অনেক ভিডিও হয়ে গেছে, কিন্তু আসলে হয়নি। একা একা ভিডিও করলে এরকমই হয়, কারণ আমার বাসায় কেউ থাকে না। আমি সবসময় আমার ভিডিও একা একাই করি, কেউ আমার ভিডিওতে হেল্প করে না।
আগে আগে ছেলে মেয়েকে বলতাম, এখন তাও বলি না, নিজের কাজ নিজেই করি। এক এক সময় ভিডিও ভালো হয়, এক এক সময় ভালো হয় না, এভাবেই চলছে আর কি, কিছুই করার নাই। তো আপনারাও কষ্ট করে দেখে নেবেন। ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো না সেটা আমি জানি, তারপরেও কষ্ট করে দেখে নেবেন। আসলে হাই কোয়ালিটির ভিডিও করতে গেলে অনেক কিছুর প্রয়োজন এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও করতে হয়। সেই ধৈর্য নাই, সহ্য নাই, সেই মন মানসিকতা নাই, কোনো কিছুই নাই। ইউটিউব থেকে সব আগ্রহ হারিয়ে ফেলতেছি। একটু যে ভিডিওর কোয়ালিটি ভালো করব সেটাও করার আর ইচ্ছা হয় না। আসলে ভিডিও যখন করি তখন যদি একটু লাইটিং ব্যবস্থা ভালো হয় তাহলে দেখা যায় যে ভিডিওর কোয়ালিটি একটু ভালো হয়। এখন গ্রাম অঞ্চলে কারেন্ট থাকে না সেরকম, আইপিএসের যতটুক মানে লাইট থাকে ততটুক দিয়েই আমি ভিডিও করার চেষ্টা করি। মাঝে মধ্যে ভিডিও একটু ভালো হয়, মাঝে মধ্যে খুবই খারাপ হয়, অন্ধকারে ভিডিও তেমন একটা ভালো আসে না। আর এই পাশে হয়তো আপনারা একটা ব্যাপার খেয়াল করছেন, এখানে দুইটা তেলের বোতল আমি একদম মানে রাখা যাবে না, তারপরও রেখে দিচ্ছি। মনে হচ্ছে যে আমার বাসায় আর কোনো জায়গা নাই, মানে এখানেই রাখতে হবে তেলের বোতল। তো মাঝে মধ্যে এরকম আমি উল্টাপাল্টা কাজকর্ম করি। ভাবছি যে এখানেই সব ধরনের খাবার দাবার আছে, এখানেই তেলের বোতলগুলো রাখলে ভালো হবে। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে এই ব্যাপারটা। আর এই পাশে আমি বিস্কিট নিয়ে আসছি এক বক্স। এই বিস্কিটগুলো খেতে আমার ভালোই লাগে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এরকমভাবে গোছালো থাকলে কয়েকদিন নিশ্চিন্তে থাকা যায়, ভালো লাগে আর কি। রোজ রোজ একটা একটা করে জিনিস আনা আমার কাছে খুবই কষ্টকর মনে হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বান্নাও হয়ে গেছে, কাজকর্মও মোটামুটি সব কিছু আগায় নিয়েছি। এপাশে গরুর মাংস রান্না করলাম, আর পাশাপাশি পাট শাক। পাট শাক আমি খেতে খুব পছন্দ করি, কিন্তু আমার বাচ্চারা খেতে চায় না, আমারই একা একা খেতে হয়। গরম ভাত দিয়ে পাট শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর বাকি আছে চাউল ভরতে হবে, ড্রামের ভেতরে চাউল ভরতে হবে। আমি যখনই চাউল আনি 50 কেজি করে চাউল আনার চেষ্টা করি, একসাথে আমি চাউল আনার চেষ্টা করি। একদম 10 কেজি 25 কেজি এরকম করে আমি চাউল কখনোই আনি না। তো এগুলো আমি ড্রামের ভিতরে ভরে নেব। আর এই পাশে এই যে আমার মেয়ের সাথে দেখেন বিড়াল খেলা করতেছে। এই বিড়ালটা আমরা পালি না, এই বিড়ালটা ওর সাথে সবসময় এসে খেলাধুলা করে। ভাবলাম একটু ভিডিও করি। আর কত কিছু পালবো বলেন, কবুতর, মুরগি, হাঁস অনেক কিছু আছে আমার বাসায়। এগুলো পালতে পালতে আমি নিজের কথাই ভুলে যাই, নিজের দিকে খেয়াল করতে পারি না। মেয়ে খুব পছন্দ করে বিড়াল পালতে চায়, কিন্তু আমি পালতে দেই না, আমার কাছে কেমন যেন লাগে, ভালো লাগে না। আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে অনেক কথা বলেছি, অনেক কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করেছি। জানি না আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে।
ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন, কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর এ পর্যন্ত এসেও যারা একটা লাইক করেননি তারা একটা লাইক করে দেবেন। আর আজকের ভিডিওতে অনেক কথা বলেছি, কথার ভেতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এ পাশে আমার বাগানের গোলাপ দিয়ে ঘর সাজিয়েছি। অনেকে কমেন্ট করে গাছের ফুল গাছেই সুন্দর। আসলে গোলাপ ফুল কয়েকদিন গেলেই শুকিয়ে যায়। মাঝে মধ্যে আমার ইচ্ছা হয় কাঁচা ফুল দিয়ে ঘর সাজাতে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।